Good morning everyone, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। প্রতিদিনকার রুটিনে এরাও এখন অ্যাড হয়েছে। সকালবেলায় বর ডিউটি চলে যাওয়ার পরেই দুপুরে রান্নাবান্না করতে চলে আসলাম। রান্না করবো আজকে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। বরমশাই আজকে সকালবেলায় বাজার করে দিয়ে গেছে, কাঁচকলা কিনে নিয়ে এসেছে আর মাছ কিনে নিয়ে এসেছে আর কিছু সবজি। তো বললো কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করতে, তো সেটাই করব এখানে। বিয়ের আগে একদমই আমি কাঁচকলার তরকারি খেতে চাইতাম না, মা রান্না করলে সেদিন আর আমার খেতে ইচ্ছাই করতো না। আর এখন বিয়ের পর কাঁচকলা আলু দিয়ে ঝোল করছি, বর ভালোবাসে যে, আর তার সঙ্গে এখন আমিও খাওয়া শিখে গেছি, আমারও এখন একটু ভালো লাগে। আসলে অনেক কিছুই মেয়েদের বিয়ের পরে চেঞ্জ হয়ে যায়, আর পরিবর্তনের সঙ্গে সঙ্গে সব কিছু অ্যাডজাস্ট করে নিতে হয়। আর লাউয়ের পাতা এখন ধুয়ে নেব। এই হচ্ছে লাউয়ের পাতা। এরকম লাউ পাতা আমি আগে কখনো দেখিনি। এই মালদায় এসে দেখছি এরকম কাটা কাটা লাউ পাতা। আগে তো দেখেছি পুরো একদম গোল টাইপের হয় লাউ পাতাগুলো। আর লাউ পাতা আজকে বাটা করব, বড়মশাই খুব পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে। লাউ পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এখন ছোট ছোট করে কেটে নেব, তারপরে একটু সেদ্ধ করতে দেব। নিজের হাতে যতই লাউ পাতা বাটা করি না কেন, মায়ের হাতের লাউ পাতা বাটাটা খেতে ভীষণ ভালো লাগে। শুধু লাউ পাতা নয়, মায়ের হাতের সমস্ত রান্না খেতেই ভালো লাগে। লাউ পাতার মধ্যে দেবো একটু রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে আর সাদা জিরে। তো রসুনগুলোকে এখন বেছে নিচ্ছি, তারপরে এগুলোকে ভেজে বাটতে হবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে লাউ পাতাগুলো দিয়ে একটুখানি জল দিয়ে আর একটু লবণ দিয়ে ঢেকে দেবো, যাতে ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়।
লাউ পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, আর এখন কড়াই থেকে নামিয়ে জল ঝরিয়ে নেব। কড়াই ধুয়ে আবার গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। আর এখানে পাতাটার জল সব ঝরে গেছে, এখন ভেজে নেব পাতাটাকে। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো যাতে লবণটা ভালোভাবে মিশে যায়। তো পাতাটা ভাজাও হয়ে গেছে, পাতাটা এবার তুলে নেব। এখানে রসুন, কাঁচা লঙ্কা, সাদা জিরে, কালো জিরে পাতা ভাজা রেডি। এখন শিলনোড়া নিয়ে বসে পড়েছি, এক এক করে বেটে নেব। আগে জিরেগুলোকে বেটে নেব ভালোভাবে, তার মধ্যে কাঁচা লঙ্কা রসুনগুলোকেও বেটে নেব। তোমরা চাইলে রসুনটাও না দিতে পারো, রসুন ছাড়াও কালো জিরে সাদা জিরে দিয়ে লাউ পাতা বাটা কিন্তু বেশ ভালো লাগে। আর এইভাবে শিলে বাটা খেতে আমার বেশি ভালো লাগে। মিক্সচার মেশিনেও দেওয়া যায়, কিন্তু আমার তো মিক্সচার মেশিন নেই, সে কারণে শিলে বেটে নিচ্ছি। সমস্ত কিছু বাটা হয়ে গেছে, আর পাতার সঙ্গে সব কিছু মিক্সড করে নিয়েছি। আর এই দেখো রেডি পাতা বাটা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে, তার মধ্যে একটু হলুদও দিয়ে দিয়েছিলাম যাতে তেলটা খুব বেশি না ছেটে। আর এখন মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, লাস্টে মাথাটা ছিল, মাথাটাকে ভেজে এখন তুলে নেব। তারপরে তরকারিটা রান্না করব। এখন ওই মাছ ভাজার তেলের মধ্যেই আলুগুলো আগে ভেজে নেব। আলুটা প্রায় অর্ধেক ভাজা হয়ে গেলে তার মধ্যে কাঁচকলাগুলোকে ধুয়ে দিয়ে দিয়েছি ভাজতে। আগে সবজিগুলোকে ভেজে নেব একসাথে। নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আলু কলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে একটু লবণ দিয়ে তারপর ঢেকে দিলাম। আর এই যে জালও হয়ে গেছে, আর তার মধ্যে মাছগুলোকেও দিয়ে দিয়েছি। আলুগুলো আর কলাগুলো কয়েকটা গলিয়ে দিয়েছি।
রান্না বান্না হয়ে গেছে, আর এখন জামা কাপড় ধুয়ে স্নানটা করব। তো জামা কাপড় বলতে বিছানা চাদর ফাদর এগুলো ভেজানো আছে।
উফ, আর আজকে পড়েছে সেই কনকনে ঠান্ডা লাগছে, রোদ উঠেছে ঠিকই কিন্তু একদম মানে হাড়ের মধ্যে ঢুকে যাওয়া ঠান্ডা। তো চলো ফটাফট করে করি, গায়ে জল দিতে যতক্ষণ কষ্ট, জল একবার লেগে গেলে ব্যাস তারপরে আর কষ্ট নেই। তো ফটাফট করে জামা কাপড়গুলো ধুয়ে তারপর স্নানটা করে আসি। এদিকে আমার গরম জল হচ্ছে ওই যে। তো চলো, করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর এসে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর মাছ দুটো রয়েছে, তার মধ্যে একটা ভাজা আমি এখন খাবো, তো সেই মাছটাকে আবার একটুখানি কড়া করে ভাজবো। কড়াই চাপিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দেব। এই কড়াইটা ভীষণ পাতলা তো প্রচুর তেল ছেটে আর তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর এদিকে এই যে মাছ ভেজে রেখেছিলাম, এটাকে এবার একটু কড়া করে ভাজবো, কারণ আমার বরমশাই তো একটাই মাছ খাবে আর সব আমাকেই খেতে হবে। দেখো কীরকম পরিমাণে তেল ছিটছে, পুরো গ্যাসটা মুছলাম, আবার গ্যাসটা তেল তেল হয়ে যাবে। কী করা যাবে, আবার মুছে নেব। এদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়ে খেতে বসেও গেছি। যে মাছটাকে কড়া করে ভেজে নিয়েছি, পাতা বাটা, আর এদিকে কলার তরকারি। তো চলো, আর এখানে একটুখানি তেল নিয়েছি আর কাঁচা লঙ্কা। খাওয়া দাওয়াটা সারি। দুপুরের খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ ভিডিও এডিট করছিলাম, ভিডিও পোস্ট করলাম, থাম্বনেল এখনও বানানো হয়নি। আর এখন এই অরেঞ্জটা খাবো, যেহেতু ভিডিওটা আপলোড হচ্ছে ততক্ষণে আমি লেবুটা খাই, কারণ লেবুটা এখন না খেলে না শুধু খাওয়াই হচ্ছে না। সকালবেলার দিকে পেয়ারা খেলাম রান্না করতে করতে, আর এখন লেবুটা খাই। লেবুটা অনেক বড়, এখন জানি না মিষ্টি হবে কিনা, তো খেয়ে দেখি চলো। এই পাশে জানলা খোলাই যাচ্ছে না, হাওয়া আসছে প্রচণ্ড। চলো দেখি একটা লেবু খেয়েই দেখি। একদম মিষ্টি না, শুধু সাইজেই বড়, মিষ্টি না তো। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 6টা, আর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার বেশ কিছুক্ষণ আগে। আর এখন চা বানিয়ে নিয়ে এসেছি। তো চলো সন্ধ্যার চাটা খেয়ে, সন্ধ্যার চা, বিস্কিট আর একটু নিমকি নিয়েছি। তো চলো চাটা খেয়ে। চা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, ফোন ঘাঁটছিলাম, একটু লাইভেও আসার চেষ্টা করলাম, কিন্তু লাইভে কেউ আসলো না, গল্প করতে পারলাম না। তো যাই হোক, এখন যাবো একটু বাজারে। বরমশাই ফোন করেছে, আজকে আমাদের মাসের বাজার করব, মুদি বাজার। তো লিস্ট তো ওকে আমি আগেই পাঠিয়ে দিয়েছিলাম, তো এখন আমাকে ব্যাগ নিয়ে যেতে হবে। তো চলো যাই, এখন বেজে গেছে 7:45, প্রায় অনেকটাই টাইম হয়ে গেছে। তো চলো এখন যাই ঝটপট। এটার উপরে জ্যাকেটটা পরে নিয়েছি, চশমা পরে নিয়েছি, এখন ব্যাগটা নেব আর বের হবো। রান্নাঘরের জানলাটা খোলা, এখানে আলো কম আছে, ওই জন্য অন্ধকার দেখাচ্ছে। তো চলো ব্যাগটা নিয়ে
বাজারে চলে এসেছি, ততক্ষণে বড়মশাই সব কিছু নিয়ে নিয়েছে, এখন ব্যাগে ভরার পালা শুধু। আর বাইরে ভালোই ঠান্ডা লাগছে। এই দোকান থেকেই আমরা মাসের বাজার করি। আর এই যে সমস্ত বাজার কিছু রয়েছে সেগুলো সব নিয়ে নিয়েছি। তো বাজার করে ঘরেও চলে এসেছি। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।